ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম চালাবন তোহা ফার্নিচার থেকে একটি বেডরুম সেট নিয়ে। অসাধারণ একটি bedroom set, unique design, unique colour, দুই হাজার পঁচিশ সালের বেডরুম সেটটা নিয়ে আসছি। আজকে কি কি দিতেছি বিস্তারিত আপনারা আসলে ধৈর্য মনোযোগ করে দেখেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে আমরা কি দিতেছি, কি কোয়ালিটি দিতেছি। আমরা দিতেছি প্রথমে একটি ছয় ফিট সাত ফিট খাট, ইউনিক ডিজাইনের ইউনিক খাট। খাটের সাথে থাকতেছে একটি সাইড বক্স, তিন ডয়ারের একটি সাইড বক্স থাকতেছে, অসাধারণ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকতেছে, সঙ্গে আরো একটি তিন পাল্লার আলমারি, এটার সঙ্গে তো থাকতেছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার থাকবে অবশ্যই। তা আমি বিস্তারিত দেখাইতেছি, তার আগে আমাদের ঠিকানাটা দেখাইতেছি। এটা হলো আমাদের ঠিকানাটা, এটা হলো উত্তরা আজিমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট, মেইন রোডের সাথে আমাদের শোরুমটা। সপ্তাহের প্রতিদিনই খোলা থাকতে আপনারা যে কোনো দিন ভিজিট করলে ভিজিট করতে পারেন, এবং অনলাইনে অর্ডার দিতে গেলে আপনাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অনলাইনে অর্ডার দিতে পারবেন। তা আরেকটা বলি, আমাদের যে কালারের যে কাপড় কালারের ভেলভেট সে দেওয়া হয়েছে সাদা আছে, আপনারা যদি কারো অন্য কোনো কালার লাগে সেক্ষেত্রে আপনারা কোড দেখে নাম্বার দেখে দিতে পারবেন, অর্ডার দিতে পারবেন রুমের সাথে ম্যাচিং করে। তাহলে আসলে আমি বিস্তারিত দেখাই দিতেছি এটা কি কি কেমিক্যাল দিয়ে তৈরি, কি করা আর কি আমি দেখাই দিতেছি। এটা কিন্তু সম্পূর্ণ Malaysian M D F furniture, wooden furniture. এটার কিন্তু গ্যারান্টি থাকতেছে, গুণের গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি থাকতেছে দশ বছর। এটা কিন্তু সম্পূর্ণ এমডিএফ, এবং দেখেন ফিনিশিংটা কত সুন্দর, এবং যে কাজটা করা হয়েছে ইউনিকভাবে কাজটা করা হয়েছে, লেগ পাকা হেড পাকা সেম ডিজাইন করা হয়েছে। এখানে কাজটা যেটা করা হয়েছে বরফি ডিজাইন, বরফি সেলাই দেওয়া হয়েছে, খুব সুন্দর ইউনিক করে ফুটানো হয়েছে আর কি। তারপর থাকতেছে একটি তিন ডয়ারের সাইড বক্স, অসাধারণ একটি সাইড বক্স, তিন ডয়ারের, তিনটা ডয়ার মানে অনেক কিছু রাখতে পারবেন, মেহমান আসলে বসতেও পারবেন, এটার মধ্যে বসতেও পারবে, এটা সমস্যা নেই, খুব সুন্দর ইউনিক ভাবে থাকবে। থাকতেছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলে যদিও তিন ফিট আছে, আপনি সাড়ে তিন ফিটও নিতে পারবেন, চার ফিটও নিতে পারবেন। আর এখানে আটটি ডয়ার আছে, আপনার একটা টুল, নয়টি ডয়ার আছে, নয়টি ডয়ার। এই ডয়ার গুলো দেখা দিই আমি, এই যে একটা, তিনটা, চারটা ডয়ার, একটা নয়টা ডয়ার আছে। উপরে দেওয়া হয়েছে মিরর দেওয়া হয়েছে, এবং খুব সুন্দর আসলে দেখা যায়, ডাবল ডাবল সবকিছু। গ্লাসটা লাইটিং করে দেওয়া হয়েছে, আর সঙ্গে একটি টুল আছে। এবং সাথে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, যদি এখানে যে কাঠের পায়া আছে, খুব সুন্দর গোল করে কাঠের পায়া আছে, আপনারা ঝাড়ু টাড়ু দিতে আপনাদের কোনো সমস্যা হবে না, প্রবলেম হবে না, পানিতেও নষ্ট হবে না। তারপর দেখা যাচ্ছে আমি একটা তিন পাল্লার আলমারি, অসাধারণ একটি আলমারি দেখা যাচ্ছে, খুব সুন্দর, মানে ডিজাইনটা ম্যাচিং করে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এটা এক আপু পছন্দ করছে, তাকে এইভাবে তার ডিজাইনটা করে দেওয়া হয়েছে। এটা কিন্তু আলাদা, এটা পাট আলাদা, আলাদা আলাদা করতে সুবিধা, কারণ ছয়তলা আটতলা ক্যারিং করতে সুবিধা। এই কানিসটাও কিন্তু রাখা হয়েছে, আলাদা করে রাখা হয়েছে। এইদিকে আছে পাঁচ ফিট, এইদিকে আছে সাড়ে ছয় ফিট উচ্চতা। তা আমি যদি দেখা দিই ভিতরে বাইরে কিন্তু আমাদের সেম ফিনিশিং সেম কোয়ালিটি। যদি ফিনিশিং খারাপ হয় আপনার মাল অবশ্যই রিটার্ন দিতে পারবেন। তাহলে আমি দেখাইতেছি আপনাদের এখানে আছে তিনটা খোপ আছে, চারটা থাক, ভিতরে বাইরে দেখেন আসলে সেম ফিনিশিং সেম কোয়ালিটি, অসাধারণ। পাল্লাটা লেগে দিয়েছি, লেগে গেছে। এপাশে আছে কোট হ্যাঙ্গার আছে, শাড়ি হ্যাঙ্গার আছে, ডয়ার আছে, এই যে লেগে দিয়েছি লেগে গেছে। এই যে এপাশে আছে আপনার তাক তাক আছে, তিনটা তাক আছে, চারটা খোপ আছে, এটাও কিন্তু এই যে এভাবে লেগে দিয়েছি লেগে গেছে। মানে এখানে খুব সুন্দরভাবে ইউনিক ফিনিশিং গুলা করা হয়েছে আর কি। আপনারা যদি এই বেডরুম সেটটা নিতে চান অবশ্যই চলে আসবেন চালাবন তোহা ফার্নিচারে। আমি আপনাদেরকে দেখিয়ে দেই, এটা কিন্তু এই যে সেই এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ। এটা যদি পানির মধ্যে ভিজাও রাখেন, চুবিয়েও রাখেন, কোনো সমস্যা হবে না। এটার মধ্যে গ্যারান্টি আছে আমাদের নেই। এটা ছাড়া অন্য কোনো বোর্ড পাবেন না আর কি। এটা সম্পূর্ণ এটা এমডিএফ, এটা কিন্তু কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ওকে, ভালো, মান ভালো। তা আমি আবারও বলে দিতেছি আপনাদেরকে, আপনারা যারা ইউটিউব চ্যানেলটা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখেন, শেয়ার দিয়ে রাখেন, অন্যদের দেখার সুযোগ করে দেন। আজকে না কালকে লাগবে। আর এটা যদি রেটটা আপনি জানতে চান তাহলে অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই দুটো নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের শোরুমটা সরাসরি দেখতে পারবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিতে পারবেন। আর সরাসরি চলে আসবেন রেটটা জানতে। আমাদের যে রেটটা আছে আসলে খুব হাতের নাগালে, খুব অল্প রেটেই আমরা মালগুলো ডেলিভারি করে থাকি আর কি সবসময়। আমরা এটা চলে যাবে, আমাদের কিন্তু আরো সেট আছে, অন্যান্য সেটও আছে, আপনারা চাইলে আপনাদের মন মতো নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা বাড়াতে চাইতেছি না, অন্য ভিডিও দেখার জন্য আপনাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, শেয়ার দিয়ে রাখতে হবে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।